সংসারের দায়িত্ব যার উপরে থাকে সেই জানে দায়িত্ব নেওয়া কত কঠিন। প্রতিদিন তো আপনাদের সাথে সিম্পল রেসিপি শেয়ার করি, আজকে দুপুরে কি কি রান্না করলাম সেগুলোই থাকছে আজকের এই ভিডিওতে। জামাই আমার রাত দিন অনেক কষ্ট করে, আজকে তাকে পছন্দের সব খাবার রান্না করে দেব। ভাগ্য করে এমন একটা স্বামী পেয়েছি, সকাল থেকে রাত পর্যন্ত যে মানুষটা আমাদের জন্য এত কষ্ট করে আমাদের একটু ভালো রাখার জন্য, আল্লাহ যেন তাকে সব সময় ভালো রাখে এই দোয়াই করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকাল সকাল এখানে কিছু কাঁচা বাজার এনেছিল, সেগুলো গুছিয়ে নিয়েছি। প্রথমে আমি শাকগুলো বেছে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি শাকটা ভাজি করে নেব। আজকের দুপুরের খাবারে যা যা ছিল সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি রসুন আর মরিচ দিয়ে দিলাম। শাক আমি বাগার দিয়ে নেব প্রথমে। রসুন মরিচ ভাজা হয়ে গেলে এখানে আমি শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো নেড়ে চেড়ে আমি ভেজে নামিয়ে নেব। দুপুরের খাবারে যে কোনো শাক, যে কোনো ভর্তা না থাকলে যেন চলে না। তো শাকগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে নেব। এবার এখানে আমি ইলিশ মাছ কেটে নিয়েছিলাম। এই ইলিশ মাছগুলো আজকে কষিয়ে রান্না করব। মাছগুলো দেখতে বেশ টাটকাই ছিল, টাটকা মাছ কষিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। আর এইদিকে কিছু ইলিশ মাছ নিয়েছি, সেগুলো ফ্রাই করে নেব দুপুরের জন্য। জামাই আমার ইলিশ মাছ ভাজাটা খেতে বেশি পছন্দ করে, তার জন্য স্পেশাল ইলিশ মাছটা ভাজা করতেছি। এদিকে ইলিশ মাছগুলো কষিয়ে রান্না করাও হয়ে গেছে। একটু একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি।
আর এখানে মাসকলের ডাল রান্না করেছিলাম, মাসকলের ডাল রান্নাটাও হয়ে গেছে। জামাইকে খুশি করতে বেশি কিছু লাগে না, তার পছন্দের খাবারগুলো রান্না করে দিলেই হয়। আজকে সব জামাইয়ের পছন্দের রান্নাবান্নাগুলো করতেছি। আর এদিকে বেগুন আলু দিয়ে শুটকি রান্না করেছি। এই খাবারটা আমাদের চট্টগ্রামের মানুষের বেশ পছন্দের একটি খাবার। সবগুলো রান্নাই আমার মোটামুটি করা হয়ে গেছে। এই যে এখানে শাক ভাজি করা হয়ে গেছে, আর এদিকে ইলিশ মাছগুলো ভাজি করা হয়ে গেছে। এখন আমি একে একে টেবিলে পরিবেশন করব খাবারগুলো। ইলিশ মাছ আর শাক রেখে আসার পর এখানে বেগুন আলু শুটকি তরকারিটা নিতে আসলাম। তরকারির কালারটা দেখুন একবার, কালার দেখে বোঝা যাচ্ছে খেতে কতটা মজা হয়েছিল। এই বেগুন আলু শুটকি তরকারিটা খেতে আমি বেশ পছন্দ করি। আর এদিকে ইলিশ মাছের ভুনাটাও হয়ে গেছে। ইলিশ মাছের ভুনাটাও দেখতে অনেক লোভনীয় হয়েছে। সবগুলো খাবার আমার মোটামুটি আনা হয়ে গেছে। এখন আমি সবশেষে মাসকলির ডালটা নিয়ে আসবো। মাসকলির ডালটা থেকেও খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দুপুরের খাবারে যদি এরকম মাছ ভাজা, শাক ভাজা থাকে তাহলে তার কোনো কথা নেই, যে কোনো ভর্তা থাকলেও জমে যায়। সবশেষে আমি খাবারগুলো পরিবেশন করে নিলাম। সবগুলো আমার জামাইয়ের খুবই পছন্দের খাবার। এই যে এখানে ইলিশ ভুনাটা কেমন হয়েছে জানাবেন। আর এদিকে বেগুন আলুর শুটকি তরকারিটা, আর এদিকে মাসকলির ডাল, এদিকে ইলিশ ভাজা, আর এদিকে শাক ভাজাটা কেমন হয়েছে সবাই জানাবেন। তো ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। রান্নাগুলো কেমন হয়েছে সবাই জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।